আমি একবারে চলে আসছি, আর যাবো না ওর বাসায়।
কি করছস তুই?
একবারে চলে আসছি, আমি ওর সংসার করবো না।
কেন সংসার করবি না মানে? কি হয়েছে, সমস্যা কি?
কি হয় নাই সেইটা বল। কোন একটা বলদের কাছে আমার বিয়া দিছে, দিয়ে আমার জীবনটা পুরো নষ্ট করে দিছে। তা আবার একটা কোনো সমাজও চিনে না, সমাজও চিনে না।
তোর জামাইয়ের মতো না জামাই হয় না, বুঝতে পারছস? ওইরকম একটা জামাই পাওয়া না ভাগ্যের ব্যাপার। আর তুই কি কইলি?
হুম,
হ্যাঁ, পাশের ঘরের ভাবি দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে আর তোর দুই হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিছে। পাশের ঘরের ভাবির কোনো আন্দাজ পরিমাণ আছে? হ্যাঁ, কোনো হিসাব কিতাব আছে? জামাই কোন কষ্ট করে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে মস মশাইয়ের শাড়ি কেনে, গয়না কেনে, ব্যাগ কেনে, চুড়ি কেনে, বুঝছ না?
যার বানায় দেওয়ার সামর্থ্য নাই, হ্যাঁ বিয়া করবো কি লিগা? আগে সামর্থ্য তৈরি করবো, তারপরে বিয়া করবো।
মুখে মুখে তর্ক করস। কে আইলো এই সময়? আরে তুই এই অসময়?
ভিতরে কথা আছে।
তো জামাই কো? এই শোন, কি রে তোরা যে বলতিস তুই কি শুনতাছস না? জামাই কো?
জামাই মরছে।
মরছে মানে এগুলো কেমন ব্যবহার? হ্যাঁ,
আমি একবারে চলে আসছি, আর যাবো না ওর বাসায়।
কি করছস তুই?
একবারে চলে আসছি, আমি ওর সংসার করবো না।
কেন সংসার করবি না মানে? কি হয়েছে, সমস্যা কি?
কি হয় নাই সেইটা বল। কোন একটা বলদের কাছে আমার বিয়া দিছে, দিয়ে আমার জীবনটা পুরো নষ্ট করে দিছে। তা আবার একটা কোনো সমাজও চিনে না, সমাজও চিনে না।
কি করছে?
কি করে নাই? আমি যদি বলি ডাইনে যেতে যাবো বাই, আমি যদি বলি উঠতে সে বসবো, এটা কোন ধরনের কথা? হ্যাঁ, আমি যদি একটা জিনিস চাই আনতে পারি না, কানে মাসি লড়ে না। হ্যাঁ, কবে তো বলতেছে আমার একটা শাড়ি লাগবো, শাড়ি লাগবো, হ্যাঁ কোনো পাত্তাই নেই। পাশের বাড়ির ভাবি দশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি আনছে, আর আমারে দুই হাজার টাকা দিয়ে একটা শাড়ি এনে দিছে। ভাবি কি সুন্দর একটা নেকলেস বানাইছে দেখার মতো, যে দেখে এই থাকে। আমি একটা নেকলেসের কথা বললাম, আমার গিয়ে যে এমনি সোনার এটা এনে দিছে। কোনো মানুষের কথা পরে? হ্যাঁ, এই যে ভাবি কি সুন্দর সুন্দর রুলি বানাইছে, আমি কইছি আমার একজন রুলি বানাই দে, এই রুলি আসছে বাজার থেকে গিয়ে আমার লেগা। তা কি কম? হ্যাঁ, আর মেন কারণটা কি এটা জানোস? এই যে ভাবি ব্যাগটা কি সুন্দর না? ভাবি এই ব্যাগটা কিনছো পনেরো হাজার টাকা দিয়ে, পরে আমার কইলো ভাবি ব্যাগটা তো বেচলাম, আপনি দশ হাজার দিলে। ব্যাগের টাকাটা চাইলাম কি লিগা, ওর মাথার আকাশ ভেঙ্গা পড়ছে।
তুই ব্যাগ কত দিয়ে কিনছস?
দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ, এই বল, তুই দশ হাজার টাকা দিয়ে তুই এই ব্যাগ কিনছস? হ্যাঁ, এটা কি ব্যাগ না ব্যাগের কাতারে পড়ে? ওটা কি ব্যাগ?
তুই ব্যাগটা ফালাইলি কেন?
কি করবে? হ্যাঁ,
তুই জীবনে এমন একটা ব্যাগ কিনছ? হ্যাঁ,
তুই তুই এই ব্যাগের টাকার জন্য, দশ হাজার টাকার জন্য তুই তোর জামাইয়ের সাথে ঝগড়া করছস?
করবো না কি করবো? হ্যাঁ,
তোর জামাইয়ের মতো না জামাই হয় না, বুঝতে পারছস? ওইরকম একটা জামাই পাওয়া না ভাগ্যের ব্যাপার। আর তুই কি কইলি?
হুম,
হ্যাঁ, পাশের ঘরের ভাবি দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে আর তোর দুই হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিছে। পাশের ঘরের ভাবির কোনো আন্দাজ পরিমাণ আছে? হ্যাঁ, কোনো হিসাব কিতাব আছে? জামাই কোন কষ্ট করে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে মস মশাইয়ের শাড়ি কেনে, গয়না কেনে, ব্যাগ কেনে, চুড়ি কেনে, বুঝছ না? আর তোর জামাই, হুম, তোর জামাই দিন আনে দিন খায়, আলহামদুলিল্লাহ শুকুর পার যে খায়া নিয়ে তোরা খুব ভালো আছোস। তুই কি করছিস? তোরে নেকলেস বানাই দিতে? তোর জামাই কি ওই সামর্থ্য আছে যে তোরে নেকলেস বানাই দেবে? কে এই গয়নাটা কি খারাপ?
যার বানায় দেওয়ার সামর্থ্য নাই, হ্যাঁ বিয়া করবো কি লিগা? আগে সামর্থ্য তৈরি করবো তারপরে বিয়া করবো।
মুখে মুখে তর্ক করস, মুখে মুখে তর্ক শিখাইছি তোরে আমি, এই শিক্ষা দিছি তোরে আমি?
তুই এই বলদের সাপোর্ট দিতেছিস কি লিগা?
হ্যাঁ, তুই তোরে কি আমি এই শিক্ষা দিছি?
হ্যাঁ
হ্যাঁ, যে তুই জামাই বাড়ি যা জামাইয়ের মুখে মুখে তর্ক করবি, শাশুড়ির মুখে মুখে তর্ক করবি, নন্দের মুখে মুখে তর্ক করবি, এই শিক্ষা দিছি তোরে আমি? হ্যাঁ, এই শিক্ষা দিয়ে বড় করছি?
আমারে কইব কি লিগা? আমারে কি লিগা কইব?
কি কইছে তোরে?
যখন তখন খোটা দিবে, আমি বলো ঘরের কাজ করি না, এরা করে
তুই আমার খুব আদরের একটা বোন, বুঝতে পারছস? মা বাপ মরার পর তোরে আমি অনেক শখ করে পালছি, অনেক আমি নিজে না পড়ে তোরে পড়াইছি, আমি নিজে না খাই আমি তোরে খাওয়াইছি, বুঝছস না? তুই আমার সেই কষ্টের বোন, আর তোরে আমি লালন পালন করে বড় করে বিয়ে দিছি। তোর কিসের অভাব রে? হ্যাঁ, তুই কিসের জন্য এরকম করতিস?
সব কিছু দিয়েই তো পড়ালা সাগরে বাসায় দিছ,
আমি তোরে সাগরের বাসায় দিছি, আমি নিজে কষ্ট করি তাও আমি তোরে কষ্ট করতে দিই না।
সাগরে বাসায় দিছ।
আমি একটা থ্রি পিস কিনলে তোর লাগে আমি একটা কিনি, তোর আমি একটা ব্যাগ কিনতে গেলে তোর লাগে আমি একটা কিনি, তোর যেন জামাই বাড়ি কোনো কষ্ট না হয়, তোর জামাইয়ের মতো একটা জামাই হয়।
ওই পোলার কাছে কি লিগা বিয়ে দিলি?
হ্যাঁ, এখনো সময় আছে বোন, বোঝ, নিজের ভালো মানুষ পাগলও বুঝে।
তোর যদি এতই দরদ লাগে না, তুই গিয়া বিয়া বউ এবারের কাছে।
আমি বিয়া বমো? হ্যাঁ, আমি বিয়া বমো? তুই আমার বাসা থেকে বের হবি, এক্ষুনি বের হবি।
সব সময় বেশি কথা বলে আমার লগে, আর কারোর পায় না।
শোন বোন আমার ভালো, মাথা গরম করতে হয়। হ্যাঁ, সংসার জীবনে অনেক ঝড়ঝাপটা আসবে, ওই ঝড়ঝাপটা সামলায় যদি থাকতে পারোস তাহলে পরবর্তীতে তোর কপালে সুখ হইব, ঠিক আছে? এরকম করিস না।
তুই কথা বলিস না তো, আমি বলছি না সংসার করব না, করব না তো করবই না। আর একটা কথা বলবি না ওর ব্যাপার আমার সাথে।
এই সামান্য জিনিস নিয়ে মানুষ ঝগড়াঝাটি করে। তোর টাকার প্রয়োজন হয়েছিল, তুই আমারে ফোন দিতি, যাবো আমারে কিছু টাকা পাঠা, আমি তোরে টাকা পাঠাই দিতাম। তোর কি লাগতো তুই আমারে কইতি। তুই কিসের জন্য তুই ওর সাথে ঝগড়া করছস?
আমার সব লাগবে আমি আনাইছি না, অন্ত এই জায়গায় দিবি কি লিগে? আমি ওর বাসায় থেকে তোর তো সব হাত পেতে পেতে নিমু। হ্যাঁ তাহলে ওর সংসার আমি কি লিগা করবো?
দেখ, ওরা তো দেখ দিন আনে দিন খায়, তাই না?
আমার তো দেওয়ার দরকার নাই, তুই কেন দিলি? হ্যাঁ
ছেলে তো ভালো, নরম, ভদ্র, শিক্ষিত।
তাহলে তুই বিয়া করতি, হ্যাঁ তুই গিয়ে বিয়া করতি, তুই আমার কেন দিলি?
তোর জামাইয়ের মতো জামাই হয় না। তোর জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর যার ভিতরে আল্লাহর কালামের গুণ আছে সে কিন্তু কখনো খারাপ কাজ করতে পারে না। তোর জামাই কি শিক্ষিত কম বল? তোর জামাই যদি চাইলে পারে না একটা ভালো জব করতে, কিন্তু করে না কেন? ওই যে ভালো একটা জব করতে গেলে ঘুষ দিতে হইব, বা পরবর্তীতে চাকরিটা হয়ে গেলে ঘুষ খাইতে হইব, সেই কারণে কিন্তু তোর জামাই ভালো একটা চাকরি করতে যায় না।
তোর জ্ঞান না আমার কম দিবি। আমি বলছি না আমি ওর সংসার করবো না তো করবোই না। আর যা তো তুই আর বেরো, যা কই যাবি যা।
কারে বুঝ, তোর জামাইয়ের একটা ফোন দে,
জীবনও পারবো না আমি ফোন দিতে।
আমি দিতেছি।
তুই কিন্তু বেশি করতাস।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আপা ভালো আছি।
কি হয়েছে তোমাদের ভিতরে? ও যে চলে আসলো,
কিছুই তো হয় নাই আপা,
তাহলে ও যে চলে আসলো বলতেছে যে আর নাকি যাইবো না তোমাদের বাড়িতে, কোনো সমস্যা হয়েছে? তুমি কোথায় আছো?
আমি বাড়িতেই আছি,
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি একটু আমাদের বাড়িতে চলে আসতে পারবে?
আমি আসতে পারবো না।
কেন?
আপনার বোন ইচ্ছা করে গেছে, ইচ্ছা করে আসবে। আর আপনার বোন যদি না আসে না,
দেখো তুমি তো একজন শিক্ষিত ছেলে, নরম ভদ্র ছেলে, তাই না? তুমি তো সব কিছু বুঝো। ও তো
আমার কথাটা শেষ করতে দেন। আপনার বোন যেভাবে অত্যাচার করে আমার বাড়িতে, আমার মাকে, আমার বাবাকে, আমার ভাই, আমার বোন, আমাদের আত্মীয় স্বজনদের যেভাবে প্যারা দেয় আর যে অশান্তি করে ঘরের ভিতরে, প্রত্যেকটা দিন সকালবেলা মানুষ আল্লাহ আল্লাহ করে নামাজ শুরু করে দিন, আরও প্রত্যেকটা সকাল মানুষ নামাজ দিয়ে শুরু করে, আরও ঝগড়া দিয়ে শুরু করে।
আচ্ছা
আমি ওরে রাখবো না। ও যদি ইচ্ছা করে আসে আসবে, আর না হলে ও যে দেখে গেছে আমাদের বাড়ির পাশে ওই যে রুবিনা নামের একটা মেয়ে আছে, ওই মেয়েটা আমার খুব পছন্দ করে, আমি মেয়েটার বিয়ে করে ফেলবো।
এই শোনো, তুমি কি ছোট মানুষ হয়ে গেলে নাকি? আমার বোনটা ছোট, ও তো কিছু বোঝে না। দেখো মানে একটু বয়স হোক তারপরে বুঝবো। ও তো এখন পর্যন্ত সংসারের বিষয়ে কিছু বোঝে না, বোঝে না ওই ছোট মানুষের মতো। হ্যালো হ্যালো,
কিসে কি বলে?
তোদের বাড়ির পাশে রুবিনা নামে কেউ থাকে?
ওরে পেতনি রে, ওই ছেলের কথা আবার তুলছে। কি হইছে? কি কয়? ওই ছেলে দিনের ভিতরে সত্তর বার আমার বাসায় আহে আমার জামাইরে দেখতে। আমার জামাই নাকি খুব পছন্দ তার। যদি আমি বিয়া না করতাম তাহলে ওই বলে হাঙ্গা একটা কইরা লইতো।
ওই স্যারের এই হাঙ্গা করতেছে।
কি আর এত বড় শ্বাস, ওই ওই ছেলেরা বিয়া করবো, ওর গলার ভিতরে আমি পাড়া দিব। এই কারণে যখন আমি আয়া পড়ি আমার তো আটকাইলো না, এলিগে তোকে আমার আটকাইলো না কি লিগে? সাহস কত বড়, আরেকটা বিয়া করবো। ওর চোদ্দ গোষ্ঠী রাস্তায় খেল দাও, আমি যাইতাছি বাসায়। আর বিয়া কেমনে করে এডি আমি দেখবো। তুই থাক, তুই আর ফোন টোন দিবি না।
ছোট বোন যাবেন মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি খাটায় নিজের বউ নিজে নিল তো। যাক, আমি যেটা পারি নাই এটা ওর জামাই পারছে। দরজাটা লাগাই দিয়ে আসি, তারপর পরে ফোন দিয়ে জান মনে কি হয়েছে।